ছোট্ট একটা বাঁশের কাঠামোর উপর বসে আছে দশ থেকে বারো জন। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে অবলীলায় চলে যাচ্ছে অদ্ভুত এই যান। আর এই অবস্থান সরাসরি রেল লাইনের উপরে। আর তাই রেল লাইন ধরে ছুটে চলা জিনিসটা দেখলেই চমকে উঠবেন এলাকার নতুন যে কেউ। কিন্তু আদতে এটি বিপজ্জনক থেকেও বিনোদনমূলক বেশি, কেননা এটি হচ্ছে কম্বোডিয়ার বিখ্যাত বাঁশের ট্রেন বা নরি। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে রেলের গতি বাড়িয়ে চলেছে বিশ্বের বিভিন্ন দেশ। কোন দেশের ঘন্টায় তিনশো থেকে তিনশো পঞ্চাশ কিংবা চারশো কিলোমিটারেরও বেশি গতির ট্রেন আছে। গতির এই লড়াই অনেক দেশেই। আজ জাপান তো কাল চীন দ্রুতগতির ট্রেন চালু করার ঘোষণা দিচ্ছে। বিশ্বের সবচেয়ে গতিশীল ট্রেনের শিরোপা পেতে ট্রেন দৌড়ে মেতে আছে তারা। কিন্তু এখনো এমন অনেক জায়গা রয়েছে যেখানে রেল ব্যবস্থা প্রাগৈতিহাসিক যুগে পড়ে রয়েছে। কম্বোডিয়া দেশের একটি বিস্তৃত রেল লাইন তার অন্যতম উদাহরণ। এই লাইনে চলে বাঁশের রেল, এমনকি স্টেশনও পুরোটাই বাঁশের। তবে বুলেট ট্রেনের মতো এই রেলে চড়ার কৌতূহলও কম নয় পর্যটকদের। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশের অনুন্নত যোগাযোগ ব্যবস্থার এলাকাগুলোই বহু বছর ধরে প্রয়োজনীয় এক বাহন হিসেবে সেবা দিয়ে এসেছে নরি। এর দেখা পেতে হলে যেতে হবে দেশটির ব্যাটামবাং প্রদেশে। নরির মূল কাঠামোয় আছে একটি বাঁশের পাটাতন। অবশ্য এটাকে শক্ত করার জন্য ধাতব একটা পাতও ব্যবহার করা হয়। চাকাগুলো ইস্পাতের, আর থাকে একে চালানোর জন্য ছোট্ট একটি মোটর। নরির চাকা ও অ্যাক্সেল পুরনোই পরিত্যক্ত ট্যাঙ্ক ও লরি থেকে সংগ্রহ করা হয়। সাধারণত ব্যবহার করা হয় মোটর সাইকেল কিংবা ট্রাক্টরের পুরনো ইঞ্জিন। মূল কাঠামো বা বসার জায়গাটি বাঁশের হওয়ায় এটি স্থানীয় নাম নরির পাশাপাশি ব্যাম্বো ট্রেন বা বাঁশের ট্রেন নামেও জনপ্রিয় হয়ে উঠেছে। ইতিহাসবিদরা জানান, উনিশশো সত্তরের দশকে গৃহযুদ্ধ ও খেমারু রুজের শাসনের সময় কম্বোডিয়ার জাতীয় রেল রোড পরিত্যক্ত হয়ে পড়ে। উনিশশো আশির দশকে ট্রেন চলাচল কমতে কমতে একসময় আবার বন্ধ হয়ে যায়। এই সমস্যার সহজ এক সমাধান বের করেন স্থানীয়রা, সেটাই ব্যাম্বো ট্রেন বা বাঁশের ট্রেন। কিন্তু দু হাজার সতেরো সালে বন্ধ হয়ে যায় নরির কার্যক্রম। পরে দু হাজার আঠারো সালের জানুয়ারিতে ব্যাটামবাংয়ের ফনম বেনান পর্বতের পাদদেশ থেকে শুধু নরির জন্য একটা লাইন স্থাপন করা হয়। মূল শহর থেকে একটু দূরে নতুন এই নরি অবশ্যই পর্যটকদের কথা ভেবেই করা হয়েছে। নতুন বাসের ট্রেনে চড়লে মন্দির, গুহাসহ কম্বোডিয়ার বিখ্যাত কিছু পর্যটন স্পট সহজে দেখা যায়। এই ভ্রমণে প্রতিবার পাঁচ মার্কিন ডলার খরচ পড়ে বলে জানা যায়, যার কারণে পর্যটকদের কাছেও এই নরি কম্বোডিয়া ভ্রমণের একটি আকর্ষণীয় অংশ হয়ে দাঁড়িয়েছে। মূলত একসময় ফ্রান্সের উপনিবেশ ছিল এই দেশ, তারাই তৈরি করেছিল একটি উন্নত রেল ব্যবস্থা। তবে খেমারুজ গেরিলাদের নির্বিচারে প্রাণহানি এবং যুদ্ধের ফলে কর্তব্যরত বহু রেলকর্মী আহত কিংবা প্রাণ হারালেন। আর তখন গ্রামাঞ্চলের দরিদ্র মানুষ তাদের নানা স্থানে যাওয়া আসা এবং মাল পরিবহনের জন্য নিজেরাই একটি প্রকল্প রেল ব্যবস্থা তৈরি করে ফেলল। সত্যিকারের ট্রেন দুর্লভ হয়ে পড়ল, আর বাসের ট্রেন হলো সহজলভ্য। তবে সড়ক যোগাযোগের প্রসারের ফলে আগের মতো আর সুদিন নেই নরিসের। এই ট্রেনে এখন চাপেন কোনো রোমাঞ্চপ্রিয় পর্যটক বা গরিব খেটে খাওয়া মানুষ। উত্তরাঞ্চলীয় ব্যাটাম ব্যাং শহরে প্রত্যন্ত এলাকায় টিকে আছে নরিসগুলো। প্রতিদিন ত্রিশ মাইলের মতো পাড়ি দেয় এক একটি বাসের ট্রেন, গন্তব্যে পৌঁছে দেয় যাত্রী নানা কিছু। বেটামবাংয়ের পরিত্যক্ত লাইনগুলোর উপর চলা এই আজব ট্রেন অচিরেই প্রদেশের ছোট ছোট গ্রামগুলোর মধ্যে যোগাযোগের মাধ্যম হিসেবে কাজ করা আরম্ভ করেছে। মানুষ তো বটেই, নানা মালামাল এমনকি গবাদি পশু পরিবহন করে। বিশেষ করে রোগী, বৃদ্ধ ও শিশুদের যাতায়াতে দারুণ সুবিধা হয় নতুন এই যানের উদ্ভবে।